হাই ফ্রেন্ড, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখতেই পাচ্ছেন এখানে কাঁচা আমের আমসি কিভাবে বানাবো তারই কিন্তু রেসিপি নিয়ে চলে আসলাম। আমগুলোকে পিস পিস করে কেটে নুন মাখিয়ে একটা জারের মধ্যে রেখে দিয়েছি। আর এইভাবে কিন্তু দুদিন রেখে দেব, যতক্ষণ না নুনটা পুরো জল হয়ে যাচ্ছে। শুধু নুন দিয়েই কিন্তু আমটাকে মেখে এইভাবে প্লাস্টিকের জারের মধ্যে রেখে দেবেন। তারপর দুদিন পরে আমগুলোকে রোদে দিয়ে ঠিক দেখুন এইভাবে করে শুকিয়ে যখন আসবে, আবার কিন্তু নিয়ে গিয়ে সেই নুন জলের মধ্যেই ভিজিয়ে দিতে লাগবে। এই রকম প্রত্যেক দিন ভিজাতে থাকবেন আর রোদ্দে শুকিয়ে নেবেন। এইভাবে করতে করতে কিন্তু নুন জলটা পুরোটা শুকিয়ে যাবে। তারপরেই কিন্তু একদম সাদা ধবধবে কাঁচা আমের আমসি তৈরি হয়ে যাবে। আমার এখানে 3 কিলোর মতন আম নিয়েছি, শুকিয়ে খুব অল্পই হয়ে গেছে। প্রত্যেক দিন নিয়ে রোদ্দে দেবেন আর এইভাবে নুন জলে আবার বিকেলবেলা এসে ভিজিয়ে রাখবেন। তারপরেই কিন্তু একদম দেখতেই পাচ্ছেন সাদা ধবধবে আমসি রেডি সারা বছরের জন্য। আমার কিন্তু আমশিটা রেডি হতে 5 দিন টাইম নিয়েছিল। প্রথমে দুদিন নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর 3 দিনেই কিন্তু শুকিয়ে উঠেছে।